আইসিসি জানতে চেয়েছে আমাদের কাছে যে আমাদের কাছে যে তারা কি কি আমাদের সিকিউরিটি কনসার্ন আছে সেটা জানতে চেয়েছে এবং সেটা আমরা গত বুধবার দিন আমরা সেটা পাঠিয়ে দিয়েছি বুধবার দিন আফটারনুন আমরা পাঠিয়েছি সো আমরা তারপরে আপডেট পাইনি না আমরা এখনও কোনো রেসপন্স পাইনি আমরা ওটা যতগুলো লিঙ্ক দরকার অ্যাটাচমেন্ট বা যতগুলো হ্যাঁ ইনফরমেশন দেওয়া সবরা দিয়ে দিয়েছি সো আমরা ওয়েট করছি আইসিসি আমাদেরকে কি জানায় বুনুল ভাই আপনার সব সময় বলেছেন আসলে দেশের স্বার্থ কখনও আপোষ করবেন না আসলে আপনি শেষ করে ওই স্ট্যান্ডেই থাকবেন কি না এবং মানে যদি বলা হয় যে ভারতের অন্য ভেনুতে খেলতে আপনাদের সিদ্ধান্ত কী হবে ভারতের অন্য ভ্যালুতে ভারতই সো ভেনু বলে তো কোনো কথা নেই তবে আমাদের যেহেতু আপনারা জানেন যে আমরা এই বিশ্বকাপের ব্যাপারে একক সিদ্ধান্ত নিচ্ছি না আমরা গভর্নমেন্ট অর্ডার গভর্নমেন্টের সাথে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব এবং যেখানে আমরা দাঁড়িয়েছিলাম এখন সেখানেই আছি। একটু মোটা মোটাটাকে একটু জানতে যাচ্ছি যদি মানে আইসিসি জানাই যে না ভারত থেকে সূচি স্বর্ণ যাবে না পূর্বে সূচিতেই খেলতে হবে শ্রীলঙ্কায় খেলার কোনো সুযোগ নাই সেক্ষেত্রে বাংলাদেশ এই বিশ্বকাপে পার্টিসিপেট করবে কিনা। এই মুহূর্তে কিছু বলতে পারছি না চিঠিটা না আসা পর্যন্ত। ভাই দুই দেশের সরকারি পর্যায়ে আছে। আমি এখনো কিছু শুনিনি।

শেষ গতকাল আহ আমাদের মানে টেস্ট ক্যাপ্টেন রাজন হোসেন শান্ত একটা কথা বলেছেন যে প্রতিটা ওয়ার্ল্ড কাপ বড় টুর্নামেন্টের আগে এমন

সাথে কাজ করতাম বাট এই কাজটা কমপ্লিটলি ডিফারেন্ট ওয়ার্ক তো শিখছি প্রত্যেক দিন প্রত্যেক কয়েক ঘন্টা ভালো থাকি তো কয়েক ঘন্টা খারাপ থাকি একটা দিন ভালো থাকলে আর একটা দিন খারাপ যায় সো এটা একটা সম্পূর্ণ একটা ছয় বলের ওভারের মতন একটা দিন যাচ্ছে প্রত্যেক দিন যে একটা বল ফেল করছি একটা বল চার মারছি একটা বিট হচ্ছি এখন আউট হয়নি আর কি প্রশ্ন ছিল যে এই যে একটা ইস্যু এসেছে ক্রিয়েট হয়েছে এরপরে তামিম ইকবল কেনে কমেন্ট করলেন নাজবুল ইসলাম বোর্ড পরিচালক সবকিছু মিলিয়ে কোনো পরিস্থিতিতে নেই ভিসি বিকে একটু চাপে আছে সব কিছু মিলিয়ে মানে জনগণের একটা চাওয়ার সাথে আপনারা সকলে আছেন সো একটা সময় তো চড়াই উতরাই থাকবে। মাঝে মাঝে উইকেট ভালো পাবো মাঝে মাঝে উইকেট ভালো পাবো না সো সবাই মিলেই চেষ্টা করছি ভালো ক্রিকেটের দিকে এগিয়ে যায় ভালো ক্রিকেট এবং ক্রিকেট পরিবেশ সৃষ্টি করার জন্য আরেকটা বিষয় পুরো দেশের মানুষ আপনাদের এই স্ট্যান্ডার্ড আপনাদের পাশে আছে আপনারা যে ভারতে খেলতে যেতে চাচ্ছেন না দল পাঠাতে চাচ্ছেন না দেশের মানুষ এটা তো অনেক সমর্থন দিচ্ছে যদি আমরা বলি মেজরিটি এটা কি আপনাদেরকে সাহস দিচ্ছে একটু বেশি ইয়েস দিচ্ছে আমরা তো দেশের মানুষের জন্যই খেলি ক্রিকেট এবং আমি কালকে কাগত আমি আমি আবারও বলছি এবং আগেও বলেছি দেশ সবার আগে প্লেয়াররা তো আমাদের কন্ট্রাক্টেড প্লেয়ার এবং প্লেয়াররা তো ধরেন দেশের জন্যই খেলা শুরু করে থ্যাংক ইউ